সুপ্রভাত সকলকে, গুড মর্নিং সকলকে। আজকে মে ডে, আজকে ছুটি। আর ছুটির কথা শুনলেই মানে সপ্তাহের মাঝখানে একটা ছুটি পড়লে মন্দ হয় না। মাঝে মাঝে এরকম ছুটি পেলে আনন্দই লাগে, জানো তো। তো আজকে ছুটি, আর জানলা খুলে দিয়েছি। জানলা খোলাটা গুড অপশান না, বেশ ভালো রোদ উঠেছে বাইরে। তো ভালো আছো নিশ্চয়ই? আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল, আর মা বলছে চা টা খেলো, এখন বলছে শরীরটা একটু খারাপ লাগছে। এরকম কোনোদিন বলে না, আজকে কি বলছে। আর মা তো জানো যে যখন বলে যে শরীর খারাপ, তখন সত্যিই হয়তো শরীরটা খারাপ। তো যাই হোক, তো এখন আমার ব্রেকফাস্ট হয়নি, বিছনা তুলে ফেলেছি, আর চাদরটা ওই মার জন্যই ফেলে রেখেছি, জানো তো। চাদর আমি গুছাতে পারি না, এক হাতে তো সম্ভব না, সেই কারণে আমি চাদরটা গুছাতে পারি না। আর আজকে ফুল তুলেছে, ফুল 12 মাস ফুল তুলবেই, মানে আনফর্চুনেট হয়তো কোনো দিন হলো না। আর ব্রেকফাস্ট এসে গেছে আমার। দেখো রোদ বাইরে, আমাদের জানলা থেকে দেখতে পাচ্ছ। আর এই যে বিছনা তোলা, আর এই যে চাদর বাবাজি। তোমরা হয়তো ভাবতে পারো চাদর তোমাদের লাগে এখনো? আমার আর মার এখন এই পাতলা চাদরটা, পাতলাই চাদরটা, রাতের দিকে আমাদের ঠান্ডা লাগে জানো তো। খুব গরম যখন পড়বে তখন হয়তো লাগবে না, কিন্তু এই আর কি গায়ে দিই আর কি। যখন গরম লাগে তখন আবার সরিয়ে দিই গা থেকে, বাট ওই একটা গায়ে থাকলে পরে ঘুমটা আর কি ভালো হয়। এই যে ফুল, জবা ফুল তুলেছে, সাদা ফুল তো দেখতে পাচ্ছি না, যাই হোক এই হচ্ছে ফুল। আর প্রত্যেক দিনের মতো আমার ব্রেকফাস্ট হাজির, বেলপানা।
এই দুষ্টুটা খাটে গিয়ে বসে থাকে জানো, এত বদমাইশ।
হ্যাঁ, বসে শুয়ে পড়েছে। ওরে বাবা,
আবার তাকিয়ে আছে মার দিকে, আবার ক্যামেরার দিকে তাকায়, খুব বদমাশ। বাবার খাটে গিয়ে শোয়, ওরকম খাটটা পছন্দ হয়েছে।
বাবা ভালোবাসে, বাবা বেশি ভালোবাসে। আর বলে আমার খাটে বসেছিস কেন, এদিকে ভালোবাসবে।
হ্যাঁ। এই কিরে কেমন আছিস? বিড়াল, ওদের চোখগুলো খুব সুন্দর হয়। আর ও এখানেই, ওর একটা এটা ফিক্স জায়গা।
ঠান্ডায় শুয়ে থাকে।
এই যে মা এখন চাদর গোছাচ্ছে, টাকাটি করছে।
হ্যাঁ
আজকে মর্নিংটা কি লেজি না, ভালোই লাগছে না বলো? মনে হচ্ছে বারবার শুয়ে পড়ি। তো এখন কি জানো, চিচিঙ্গা চিচিঙ্গা চিচিঙ্গে কাটছে এখন।
না,
এক্ষুনি বাবা চলে আসবে, তারপরে বলবে কি গো হলো রান্না?
হুম, এসেই একটা হাঁক দিয়ে দেবে, তুমি রেডি তো?
আমি চলে এসেছি।
আজকে আজকে একটু দেখ, এই যে ওই গৌড়ের দোকানে গেছি, এবার গৌড়কে একজন বলছে আজকে তো মে দিবস, আজকে দোকান খুলে রেখেছিস কেন, আজকে দোকান বন্ধ করিসনি কেন, আজকে তোর ছুটি নেই? আর ও বলছে হ্যাঁ আমি দোকান দোকান বন্ধ করিনি, আমাদের আবার কিসের মে দিবস? আবার ওকে জিজ্ঞাসা করেছে তুই তো লাড্ডু খাওয়ালি না রে। বলছে কেন লাড্ডু কেন খাবে, বলে তুই কবে পুজো করলি আমরা জানতেই পারলাম না।
কিসের পুজো?
ওই যে পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়ার হালখাতা।
ও আচ্ছা আচ্ছা।
আবার বলছে আমাদের 3 টাকার লাড্ডুও তো খাওয়াতে পারতি, সেটাও খাওয়াসনি।
এই যে চিচিঙ্গে কাটা হয়ে গেছে মার,
এটা হলেই শেষ।
এখনো কাটবে, কম পড়ে
হ্যাঁ।
ধীরে সুস্থে। এর মধ্যে উচ্ছে সিদ্ধ দিয়েছে, মাছ, আর এখানে চিচিঙ্গে বটি, চিচিঙ্গে বটি না চিচিঙ্গে, এই রান্না বান্না হয়েছে আজকে।
বাবা ঘরে চলে এসেছে, আমরা এখন রেডি হচ্ছি, সেজন্য বাবা এখন তাড়া দিচ্ছে আমাদের।
এখন 8টা বাজে, আমরা এখন সবাই মিলে তিনজনেই এখন রাম ঠাকুরের আশ্রমে যাচ্ছি, মন্দিরে, আশ্রম না মন্দিরে যাচ্ছি এখন একটু প্রণাম করতে। কালকে হয়েই সকালবেলা শেষ হয়ে যাবে, তো একটু প্রত্যেক বছর প্রণাম করে আসি, তো এই বছরও এখন একটু ওয়েদারটা ধরেছে, নাহলে আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছিল। তো এখন যাচ্ছি, ওখানে গিয়ে আবার দেখবো কি অবস্থা ওখানে।
বাড়ির সামনে থেকে একটা গাড়ি ধরে চলে গেলাম 1 নম্বর গেটে। 1 নম্বর গেটেই একটা কালীমা এবং শনি ঠাকুরের মন্দির রয়েছে, সেখানে প্রণাম করলাম। তারপরে রাম ঠাকুরের মন্দিরে যেখানে কীর্তন হচ্ছে সেখানে গিয়ে দেখি কত মানুষ এসেছে। কালকে অক্ষয় তৃতীয়া ছিল কালকে, তো অক্ষয় তৃতীয়া এবং আর কালকেই শেষ দিন, কীর্তন শুনতে এসেছে। তো আমরা মানুষরাই তো এই ধর্ম বিভেদ করেছি, ভগবানদের মধ্যে কোনো বিভেদ নেই। যে কৃষ্ণ সেই কালী, সেই আল্লাহ, সেই জিসাস ক্রাইস্ট। তো রাম ঠাকুরকে মালাতে সাজিয়েছে খুব সুন্দর করে, তো কত সুন্দর লাগছে। আর চারিদিকে হরেকৃষ্ণ নাম হচ্ছে, পরিবেশটাই এত পবিত্র। আর এখন আমাদের দেশের অবস্থা তো তোমরা সকলেই জানো যে এখন কদিন পরে হয়তো যুদ্ধ লাগতেও পারে, আবার নাও লাগতে পারে, জানি না কি হবে। এখানে এসে মনে হচ্ছে ঈশ্বরের কাছে আমরা মানুষ তো জাস্ট একটা পাপেট, ঈশ্বর যা চাইবে সেটাই হবে। এই যে আরতি শুরু হয়ে গেছে, ঠাকুর মশাই আরতি করছে, আর ওদিকে এই যে ঘুরে ঘুরে কীর্তন করছে। আমি ছোট্টবেলা থেকে কীর্তন শুনেছি, আগে ঠাকুমা দাদুর সাথে কীর্তন শুনতে যেতাম, আজকে বাবা মার সাথে এসছি। কোনোদিন এরকম ঘুরে ঘুরে কীর্তন শুনিনি, এই প্রথম শুনেছি। আমার আসতেই আর ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল আরও একটু শুনি। তো আমার এত ওই পরিবেশের সাথে নিজেকে একদম কানেক্ট করে ফেলেছিলাম, জানো তো, এত ভালো লাগছিল কীর্তনটা। চারিদিকে হরেকৃষ্ণ নাম হচ্ছে, কি পবিত্র পরিবেশ, খুব ভালো লেগেছে কালকে গিয়ে। তোমাদের কেমন লাগে কীর্তন?
ঠাকুরের ভোগ মহাভোগ,
মহাভোগ।
সকলেই গিয়েছিলাম।
হ্যাঁ,
আর ওখানে তো প্রচণ্ড ভিড় ছিল, তো দেখলেই তোমরা ভিডিওতে যে কতটা ভিড় ছিল। আর সব থেকে হচ্ছে আমরা যে টাইমটাতে গেছিলাম একদম পারফেক্ট টাইম, আর তখন ঠাকুরের আরতি হচ্ছে এবং ওই ঘুরে ঘুরে কীর্তন অপূর্ব, অপূর্ব জাস্ট।
আরতি।
তো আজকে খুব নিজেকে ভাগ্যশালী মনে হচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আরেকটা ব্লগ নিয়ে নেক্সট দেখা হবে আবার। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগগুলো যদি ভালো লাগছে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। টাটা।